অ্যাকচুয়ালি আমার কাছে প্রতিটা দিবসই বিশ্ব যোগ দিবস। ইন্টারন্যাশনাল যোগা ডে বলে আমার কাছে পার্টিকুলার কোনো ডে হয় না, কারণ আমি তিনশো পঁয়ষট্টি দিন যোগ করি এবং সবাইকে সেই বার্তা দেওয়ার চেষ্টা করি যে যোগের জন্য পার্টিকুলার কোনো দিন হয় না। ঘুম থেকে উঠবেন, যোগ করবেন। আজকের দিনে, এই পবিত্র দিনে, গুরুত্বপূর্ণ দিনই বলছি আমি, কারণ তো হচ্ছে আজকে সবাই আস্তে আস্তে এই যে সচেতনতাটা ফিরে পাচ্ছে যে যোগ করতে হবে, যোগ করতে হবে, এটাই আমার আনন্দ। কিন্তু আজকের দিনে সেলিব্রেশন করতে হবে, আজকের দিনে যোগ করতে হবে, পার্টিকুলার কী আছে, পার্টিকুলার কী যোগ আছে যেটা আজকে করব? আমি প্রতিদিন যেটা করি সেটাই করি। তবু আমার আপনাদের জন্য আজকে একটা বিশেষ জিনিস আমি দেখাতে চাই। আমি যদি আপনাকে প্রশ্ন করি আমাদের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ কোনটি, which part of our body is more important? এক একজন এক এক রকম বলবে, কেউ বলবে ব্রেন, কেউ বলবে চোখ, কেউ বলবে হার্ট, কেউ বলবে লিভার, কেউ বলবে কিডনি, কেউ বলবে প্যানক্রিয়াস, কেউ বলবে গল ব্লাডার। আমার মতে হার্ট, কারণ কারণ আমরা একটা মানুষকে তার হার্ট দিয়ে চিনি, তার হৃদয় কতটা বড়। মানুষকে চেনা যায় হৃদয় দিয়ে, হার্ট দিয়ে। আর এই হার্টের যে অ্যানাটমিক্যাল জিনিসটা আছে সেটা হচ্ছে হার্ট আমাদের সারা শরীরে অক্সিজেনেটেড ব্লাডটা পাম্প করে, তাই হার্টের গুরুত্ব অপরিসীম। তাই হার্টকে ভালো রাখার জন্য প্রচুর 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 আসন আছে, প্রচুর প্রাণায়াম আছে। আমার চ্যানেলে সেগুলো একদম ডিটেলস আপনারা পেয়ে যাবেন, হার্ট ভালো রাখার আসন। কিন্তু আমি আজকে একটা মুদ্রা, যেটা অধিকাংশ যোগপ্রেমী যারা যোগ করে অধিকাংশ সেটাকে ইগনোর করে, যেটা হচ্ছে মুদ্রা, হস্ত মুদ্রা, হ্যান্ড জেস্চার। ভাবে কি যে এটা করলে কি করে হবে, এই জ্ঞান মুদ্রা, এর লাভ অসাধারণ লাভ। তা আমি ছোট্ট করে আপনার হার্টটাকে আপনি কিভাবে হেলদি রাখতে পারবেন, how to keep your heart healthy for ever, ছোট একটা মুদ্রা একটু ভালো করে দেখতে হবে। আপনার এই যে অনামিকা রিং ফিঙ্গারটা আপনি আপনার ইন্ডেক্স ফিঙ্গার আর মিডিল ফিঙ্গারের মাঝখানে ঢোকাবেন, আর এই হাতেরও রিং ফিঙ্গারটা ইন্ডেক্স ফিঙ্গার, ডান হাতের ইন্ডেক্স ফিঙ্গার আর মিডিল ফিঙ্গারের মাঝখানে ঢোকাবেন। আবার দেখুন স্টেপ ওয়ান, ডান হাতের রিং ফিঙ্গার বা হাতের মিডিল ফিঙ্গার আর ইন্ডেক্স ফিঙ্গারের মাঝখানে ঢোকাবেন, ভাইস ভার্সা বা হাতের রিং ফিঙ্গার ডান হাতের ইন্ডেক্স ফিঙ্গার আর মিডিল ফিঙ্গারের মাঝখানে ঢোকাবেন, ঢুকিয়ে দুটো মিডিল ফিঙ্গার দিয়ে এটা লক করে দেবেন।
এই। আর আপনার লিটল ফিঙ্গার দুটো একসাথে লেগে থাকবে, ইন্ডেক্স ফিঙ্গার দুটো একসাথে লেগে থাকবে, থাম দুটো একসাথে লেগে থাকবে। তাহলে কি হলো, এই দিলাম, এই দিলাম, এই নিলাম, দুটো মিডিল ফিঙ্গার দিয়ে আমি লক করে দিলাম। এই অ্যানাটমিক্যাল হার্টের সিম্বল দেখুন। এইটাকে কি করবেন, এইটাকে আপনি ঠিক বুকের বাঁ দিকটা যেখানে আপনার হার্ট আছে সেখানে এইভাবে প্লেস করুন, এইভাবে না, এইভাবে না, ঠিক এইভাবে, যাতে করে আপনার থাম দুটো হার্টের ওপরে থাকে। এই এবার এখানে আপনি কি করবেন, এখানে আপনি করবেন উদ্গীত প্রাণায়াম, ওম চ্যান্টিং। নমঃ শিবায়। আর একবার দেখে নিন, রিং ফিঙ্গার, ইন্ডেক্স ফিঙ্গার আর মিডিল ফিঙ্গারের মাঝখানে, এই হাতে ring finger, index finger, middle ফিঙ্গারের মাঝখানে দুটো মিডিল ফিঙ্গার দিয়ে আমি এটাকে ক্রস করে দেবো। ক্রস করে দিয়ে লিটল ফিঙ্গার আর ইন্ডেক্স ফিঙ্গার আর থাম একসাথে থাকবে, ঠিক আছে? এইভাবে আপনি করবেন, দিয়ে এটা এখানে রাখবেন, রেখে ওম চ্যান্টিং করবেন। ইভেন আপনি যদি ওম চ্যান্টিং না করেন তাহলে শ্বাস নিন আর ছাড়ুন, প্রণব প্রাণায়াম করুন। প্রত্যেক যোগ প্রেমীদের আজকের দিনে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং আশীর্বাদ। যোগ করুন প্রতিদিন, শুধু যোগ দিবসে নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।